সুপ্রভাত। Getting a bit relaxing. I am tired and sick. For that reason, I cannot sit normally. যে একজন দেখি give take no unknown people, I don't want to. Tawfiq Elahi, Abul Bashar. <laughs> এটা গোল টুপি, ওটা দেখছ? এটা টুপিওয়ালা দাঁড়িয়ালা ভন্ডা বদমাইশ, কিক আউট। বাজে টেক্সট লিখেছে, সাথে সাথে লাত্তি মেরে বেঁকাইয়ে দিছি। যেমন কুকুর তেমন মুগুর, ঠিক আছে না? গ্যাস। ইঞ্জিনিয়ার হরিশ দাস শুধু টেক্সট ছাপায়, আমি লাইভে আসলে আবার প্রাইভেটে কল দেয়, মাথায় সমস্যা, ইঞ্জিনিয়ার হয়েছে, বিরক্তিকর। Love is power. কি অবস্থা তোমাদের গরিবেরা? গরিবদের গরিব বললে আবার গরিবরা খুব খেপে যায়, কষ্ট পায়, মানে অনেক দুঃখ পায়। আরে ভিক্ষা করে, গোলামি করে, ধর্মের সেবাদাস। গরিবরা মুসলমান হয়েছে, এটা কি তোমরা জানো? এই জয় ঘোষ, চন্দন বাবু, 1200 বছর আগে এই বঙ্গের কিছু কিছু মানুষ হিন্দু থেকে মুসলমান হয়েছিল বিভিন্ন কারণে। প্রধান কারণ হইল গরিব, যারা খাইতে পায় নাই তারপরে কিছু খাওয়া টাওয়া দিছে, ভিক্ষা দিছে, লুটপাট করিয়া অন্যের সম্পদ কইছে তোমরাও আমাদের সাথে জেহাদ করো। রাজার বাড়ি দখল করছে, এর বাড়ি দখল করছে, কইরা টইরা চুরি ডাকাতি কইরা মরুবা দুইনরা এই দেশে আইসা গরিব কিছু ম্লেচ্ছ জাতি যেগুলো, ওই মেথর মুসি, একেবারে ওই ঠাকুরদের বাড়িতে উঠতে দিত না, ধনীদের বাড়িতে ঢুকতে দিত না, ঘু সাফ করাইতো, এই ধরনের কিছু ন্যাংটা ছিল, বুঝছ? কাপড়ও পরতো না এরা। এদেরকে মুসলমান বানাইছে। একবার নিয়েছি, এতবার মুখ নেওয়া যাবে না, ব্লক করে দিব বিরক্ত করলে। ওকে, কথা বোঝা গেছে? এখানে নাম ফুটাইতে আইছো, পরে বান্ধবীরে কইবা এই যে সেফুদা আমার নাম নিয়েছে, আমি ভাইরাল হয়েছি, কোটি কোটি মানুষ এখন আমার নাম জানে। মালেক আফসারি একটা ভণ্ড আছে বাংলাদেশে, চিত্র পরিচালক হয়েছিল, দালালি ফালালি কইরা নোয়াখালীটা কাটার, এক চোখ কানা রাতিন নানা। এই যে আমি এখন আবার তার নাম বললাম, প্রতি মাসে সে 10-12 লক্ষ টাকা কামায় এখন। আমারে টেলিফোন করে একদিন, স্যার গালি দিয়া হইলেও আমার নামটা একটু বলেন স্যার, এখন করোনা ভাইরাস, আমার কোনো ছবি করতে পারি না স্যার, দয়া করে আপনার পায়ে ধরি স্যার, আপনি আমার নামটা একটু গালি দিয়া হইলেও বলেন। তখন আমি বলে দিয়েছি, গালি দিয়ে বলে দিয়েছিলাম, এক চোখ কানা রাতি না না, এক চোখ নাই রাতির হাই। ছোটবেলায় এটি গ্রামে শিখছি ভাই, আমি কি করবো বলো। আমার জন্ম হয়েছে অজপাড়া গায়ে, গ্রামের নাম সেড়িয়ারা, থানা উপজেলা শাহরাস্তি। আচ্ছা, থানা উপজেলা দুইটা বলে কেন? উপজেলা শাহরাস্তি, আগে বলতো থানা, তাই না? এখনো থানা, পুলিশের ইয়ে হলো থানা, থানা শাহরাস্তি। আচ্ছা, কয়টারে পালাইলাম, লাত্তি মেরেছি, এরপরে দেখবো টেক্সট দেখবো আর লাত্তি মারবো, টেক্সট দেখবো লাত্তি মারবো, যেমন কুকুর তেমন মুগুর মারি আমি, বুঝো না? শেখ হাসিনা আমার কথা শুনে নেই, উল্টাপাল্টা করছে, স্বৈরাচারী হয়ে গেছিল, সে কারণে তাকে ভাগাইয়া দিছি। ভালো হয়েছে না? কয়েছিল যা দিয়ে দেশ থেকে। মারুফ রায়হান সৌদ, দেখি আসো, মারুফ রায়হান সৌদ আসো। এসেছো নাকি? আসো।
হ্যালো।
হ্যালো দাদা, কেমন আছো?
হ্যাঁ,
কেমন আছেন দাদা? Love is power.
হ্যাঁ, কেমন আছেন? ঠিক তুমি করে বললে জুতার বাড়ির ছোট দাঁত ফেলে দেবো, কুকুরের বাচ্চা। এর আগে তোরে বলি নাই?
ওই দিন কানে ধরছি দাদা, ভুল হয়ে গেছে, কানে ধরছি।
ভুল হবে নাকি? তোর তো জন্মেই ভুল। মেজাজ খারাপ কর ফকিন্নি চাকর বাকর, জুতার বাড়ি ছোট দাঁত ফেলে দেবো ব্যবসার বলাটা। গেট লাস্ট মাদার তুই ভাগ। এক কথা হাজার বার বলা যাবে না। ওকে, বেয়াদব এই নতুন প্রজন্ম সব বেয়াদব করে ফেলেছে। ডক্টর ইউনূস মাদার পাকার। একটারে টেলিফোন করতেছি, ধরবে না আমি জানি, মেসেজ পাঠাইছি আমি আজকে, তার নাম্বার কালেক্ট করেছি। তার নাম শফিকুল আলম, ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি। ভাব দেখায় সে মহারাজা ভাব, আসলে সে পতিতার সন্তান, কোনো সন্দেহ নাই, বীরাঙ্গনার সন্তান। বেশি বাইরে গেছে, দেখ আমি ছাইরা দিছি, দেখি কে কতটুকু বাঁচতে পারে, বুঝতে পেরেছ? আবার যখন সুতা নাটাই আছে না, নাটাই যখন আবার টান দিব, ঘুড়ি হাতে চলে আসবে। মারুফ আবার কল দিছিস তুই, ফকিন্নির ফোলা, মেজাজ খারাপ করছ। সকালবেলায় যাত্রা করে আমি লাইভে আইছি, তোকে ব্লক করা হলো। ওকে জারস, গেট লাস্ট বাস্টার্ড। এখান থেকে লাত্তি মারছি, পরে আবার যাইয়া কল দিছে আমাকে হোয়াটসঅ্যাপে। ক্রিমিনাল, নরসিংদী বাড়ি, নরসিংদী মরসিংদী এসব চৌরা মৌরা জারস সন্তান, এসব বেয়াদব, মেজাজ খারাপ করে কুত্তার বাচ্চারা, এমনি মেজাজ খারাপ হয়ে আছে। ডক্টর ইউনূস ইনভ্যালিড মাল, সাইফুল ইমদাদুল আশাদ। ডক্টর ইউনূস ক্রিমিনাল, তার মতো ক্রিমিনাল পৃথিবীতে নাই।
বিশ্বের সারা ক্রিমিনাল হিসাবে সে
হ্যাঁ দাদা, লাভ is power, কেমন আছেন আপনি?
নিগৃহীত হতে পারে। Yes, good, love is power. আর আপনি করে বলে, তুমি করে বললেই একদম এক কথা 300 বার বলা যাবে না।
লাভ is পাওয়ার দাদা, ভালো আপনি?
Okay,
Yes,
I am very busy person. একবার বলেছ, কথা বলতেছি, কান খোলা রাখতে হবে।
ইয়েস,
সবাই তোদের মতো এই 100 কোটি বাঙালির থেকে আমি আমার এক সেকেন্ডের দাম বেশি। অ্যাকসেপ্ট করেছি, ভদ্রভাবে থাকবে, এক কথা 300 বার বলা যাবে না। কথা বোঝা গেছে? তোমার পরিচয় বলো, তুমি কোথায় থাকো, কি করো?
ইয়েস। আমি সাইফুল এমদাদুল, আমি একজন গণমাধ্যম কর্মী, আমি পিরোজপুরে থাকি।
গুড। হ্যাঁ, এর আগে কয়েকদিন বিরক্ত করছো, আবার হারাই গেছো কেন? ক্লিন শেভ করছো এখন? এখন তো চোরের মতো ছিল। দেখি চেহারা দেখি।
হ্যাঁ হ্যাঁ, ক্লিন শেভ দাদা, ক্লিন শেভ দাদা, clean shave.
গুড, very good. Clean shave করে থাকবে। ওইসব চোর চোরটা পিরোজপুরের ওই যে রাজাকার সাইদির দেশের মানুষ, তাই না? দেলোয়ার হোসেন সাইদি কুখ্যাত রাজাকার ছিল।
না না দাদা, উনি তো রাজাকার ছিলেন না দাদা।
খানকির ফোড়া, তোর মায়ের চুদি, আমারও শিখাবি তুই ব্যবসার ফোড়া? Get lost bastard. রাজাকার ছিল না মানে? রাজাকার আটটা বোঝাস? ৭১-এর মহান মুক্তিযুদ্ধের পরাজিত বাহিনী মানে রাজাকার, আল বদর, আল শাম বিভিন্ন নামে ছিল। রাজাকার ছিল না, উনি আল বদর ছিল। খান কির মাগির চোদা, তোর পিরোজপুরের গোষ্ঠী চুদি। পিরোজপুরে শতকরা 99 জন ভালো মানুষ। আমি পিরোজপুরে প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেক ইউনিয়নে গেছি। পুরো বৃহত্তর বরিশালের মানুষ খুব প্রাণ খোলা, খুবই ভালো। কিন্তু 1% এইসব কুখ্যাত ক্রিমিনাল ধর্মের ভুয়া ব্যাখ্যা করে দেলোয়ার হোসেন সাইদি মানে বানাইতে চাস, তার তো ফাঁসির হুকুম হয়েছিল। শেখ হাসিনা পরে দয়া পরবশ হয়ে ভুল করেছে তাকে ফাঁসি না দিয়ে। হাসিনা তো অনেক বেকুব ছিল। দাদারে শোধন শেখাইতে আসাস খান কিমাকে। এরপর আমি তার গ্রামে পর্যন্ত গেছি, তার গ্রামের শতকরা 99 ভাগ মানুষ বলেছে সে রাজাকার ছিল, মানে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। তারপরে টাকা পয়সা বানাইয়া বিভিন্ন ভাবে, এখন যেমন জামাত মানুষের রগ কেটে হত্যা করে ভয় দেখাইয়া তারপরে চাঁদা তুলিয়া বিভিন্ন ভাবে এখন কিছু ক্যাডার তৈরি করেছে, ধর্মের ভুল ব্যাখ্যা করে, মানুষ হত্যা করে, ভয় দেখিয়ে, টাকা পয়সা দিয়ে কোনো কাজ হবে না। আমি ফার্ম পট্টি মারি, আমি কই হাসিনারে ভাগাইয়া দিছি, এখন জামাতরে ক্ষমতা আনবো। আরে আমি দেখতেছি যে বিষাক্ত সাপ কয়টা আছে, এগুলো বলে গর্ত থেকে বের করে আনি। এই যে এটা ওরা চাকার মিডিয়া কর্মী, আমার বালের মিডিয়া, চোরের মতো দেখা যায় চেহারা দেখলে। আর দেখছো সামনার নুরানি চেহারা, রাজা বাদশার জমিদারের নাতি, দাদা নানা দুই পক্ষই জমিদার ছিল। আমি কোরাইশ বংশের মানুষ, জানাস? পতিতার সন্তানরা, এক কথায় PS, পতিতার সন্তান। মেজাজ খারাপ করে কুত্তার বাচ্চারা। দেখি আর একটা দুইটা পাই নাকি। মাইনুল ইসলাম খান আইবা না? এটা কেবি দীপন, দীপন আসো, সুন্দর নাম দীপন, তুমি আসো। ভালো মানুষ হইলে আইবা, আজে বাজে হইলে রাজাকার ফাজাকার হইলে আইবে না। হ্যাঁ, এটা রাজাকার, ভয় পাইছে, আসে নাই। রাশেদ তালুকদার আসো, আরে খাইছে তালুকদার বংশ। আমার ছোট বউয়ের মামার বংশ তালুকদার, বাপের বংশ সৈয়দ। এই বংশের কিন্তু একটা ঐতিহ্য আছে, বুঝছো? এটাও ভাগছে, এটাও দীপন তুমি ভাগছো। মনিরুল ইসলাম খান আসো। আরো যার সাহস আছে সে চলে আসো, ভাই কি এটাও ডিক্লাইন্ড, সাহস নাই। রবি হোসেন আসো, আসবা না? আইবা না মনুরা? Account top up, top up by card.
Balance $300। হ্যাঁ, top up by voucher. Yes, দাঁড়াও, আমি একটু